হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তোমাদের রাখি, আর এই যে তোমাদের আয়াস কুটু। কি নিচে যাবা? সকাল সকালই হচ্ছে, সকাল সকাল না দুপুর দুপুর আমাদের একটা পার্সেল আসছে, এখন আমরা নিচে যাই। এর আগেও হচ্ছে একটা পার্সেল আসছে, সেটা হচ্ছে আমার ফোনের ব্যাক কভার। আর এখন হচ্ছে আরেকটা পার্সেল আসছে, এটা কি জানি না, এই জন্য আমি আর আমার বাবা মিলে হচ্ছে নিচে যাচ্ছি আমরা সেই পার্সেলটা আনতে, তাই না? আর আয়াসের চুলগুলো এখন বড় হয়ে গেছে, এই জন্য একটু দাঁড়ায় দাঁড়ায় থাকি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। চলো, বাইরে গেলে আর কোনো কিছুই তার লাগে না, সে অনেক খুশি, না খায়া থাকতে পারবে সারাদিন বাইরে বাইরে ঘুরতে। কি দেখো, এই যে কিছু বলো, বলবেন পরে বলবে। এইদিকে আমি আবার একটু গরুর মাংস বসাইছি। এটা হচ্ছে আমি কাইন্ড অফ বাঁধাকপি দিয়ে রান্না করব, এই জন্য হচ্ছে ও মা গো, অল্প পরিমাণেই হচ্ছে মাংসটা বসানো। এই যে এর আগের বার আমি যখন রান্না করছিলাম তখন বড় বড় মাংসের টুকরা কি করে ফেলছিলাম, কিন্তু এইবার হচ্ছে হাতের এক কর পরিমাণে আর কি এরকম আর কি টুকরা করছি। তো এই মাংসটা হচ্ছে হয়ে গেলে তারপরে হচ্ছে আমি বাঁধাকপি অ্যাড করে দিব। এই রান্নাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর বিশেষ করে শীতের সময় ভালো লাগে, কারণ শীতের সময় হচ্ছে বাঁধাকপিগুলো খাইতে মজা। অন্য টাইমেও বাঁধাকপি পাওয়া যায়, বাট ওই সময় কিন্তু মজা লাগে না অতটা। তা আমি আবার পার্সেল আনতে গেছিলাম, যার জন্য হচ্ছে এইখানে পানি দিছিলাম, একটু রং চা খাবো, তো এটা আর করিনি। এখন হচ্ছে আমি রং চাটা বানাবো। আর এই যে হচ্ছে বাঁধাকপি, এটা হচ্ছে আজকে ছোট ছোট করে এই কাইটা নিছি, এই যে এরকম করে। এখন আমি মাংসগুলাও অ্যাড করে দিব সুন্দরভাবে, সরি মাংসগুলা নাই, এখন হচ্ছে বাঁধাকপিগুলো অ্যাড করে দিব। আমার মাংস প্রায় একদম হয়ে আসছে, আমি হচ্ছে ভালোভাবে কষায়া দেন এখানে পানি অ্যাড করছিলাম, গরম পানি। আমাদের বাসায় এই দুপুরবেলা একদমই গ্যাস থাকে না, তো তারপরেও যে রান্না করতে পারছি এটাই সৌভাগ্য। দুপুরবেলা এখন মনে হয় দুইটা বাজে এরকম সম্ভবত। এই যে দেখো বাঁধাকপিগুলা কত বেশি সুন্দর লাগতেছে। আস্তে আস্তে অ্যাড করতে হবে, কারণ অনেক সময় দেখা যায় কি বাঁধাকপি একসাথে দেওয়ার ফলে নাড়াচাড়া করা যায় না ঠিক মতন। অল্প পরিমাণে দিয়ে দিয়ে তারপর হচ্ছে একটু নাড়াচাড়া কইরা মাংসের সাথে মিশিয়ে দেন যদি আবার অ্যাড করে তাহলে ভালো হয় আমার মতে আর কি। কিন্তু যারা হচ্ছে পাক্কা রাঁধুনি আছে তারা একসাথেই দিয়ে দেয়। এই যে মাংসটা যখন এটার সাথে মিশাইতাছি কালারটা এত সুন্দর আসতেছে, দাঁড়াও তোমরা মনে হয় দূর থেকে দেখতে পারতেছো না, তোমাদেরকে দেখাইতাছি, একটু ওয়েট। আগে হচ্ছে সম্পূর্ণ বাঁধাকপিটা অ্যাড করে দেই, তারপরে দেখাবো। এই যে দেখো আমি বাদ বাকিটাও দিতেছি।
আমি হচ্ছে মূলত এই বাঁধাকপিটা খাই, এই বাঁধাকপিটা মজা লাগে এই জন্য, শুধু যে মাংসের জন্য এরকম না, মাংসটা দেওয়া মানে হচ্ছে এই রান্নাটাই টোটালে মজা। মূলত মেইন হচ্ছে এটার মধ্যে বাঁধাকপি। এখন আমি তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি, দাঁড়াও এখনো ফাইনাল হয়নি বাট তারপর দেখাচ্ছি। এখন আমি সম্পূর্ণ বাঁধাকপিটা একসাথে মিশিয়ে দিব। তারপর এটা হচ্ছে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দিতে হবে, কারণ এটা যদি না করো তাহলে কিন্তু ভালোভাবে এই জিনিসটা সিদ্ধ হবে না। আর এই বাঁধাকপিটা যদি সিদ্ধ না হয়, এটা খেয়ে কোনো ধরনের মজা বা টেস্ট কোনো কিছুই পাবা না। এখন ভালোভাবে একটু মিশিয়ে দিই। মাংসগুলো হচ্ছে এক সাইডে চলে গেছে আবার, যাই হোক এগুলোকে এখন ধরে ধরে আনতে হবে এখানে, যাতে ওরা সব কিছুর সাথে মিশে যায়। এই দেখো আমার রান্না কমপ্লিট। রান্নাটা সুন্দর হয়েছে, কিন্তু আজকে মনে হইতেছে একদম লেটকা খিচুড়ির মতন হয়ে গেছে। বাঁধাকপি দিয়ে একটু ছোট ছোট হয়ে গেছে বেশি। যাই হোক, এখন অনেকেই বলবা যে এতগুলা ভাত কেন নিছি। আমার সব থেকে পছন্দের খাবারই হচ্ছে ভাত। আমি হচ্ছে দিনে তিন থেকে চারবার ভাত খাই, কারণ আমার সব থেকে পছন্দ ভাত আর ঝাল আইটেম, মানে হচ্ছে সব ধরনের তরকারি, সব ধরনের মাছ আমি খাই, কোনো প্রবলেম নেই। আর যদি ঝাল হয় তাহলে তো কোনো কথাই নেই। এই জন্য আমি এই এক প্লেট ভাত নিয়ে বসছি, কারণ আমি এতটুকু পরিমাণই খাইতে পারবো, যার কারণে আমি নিয়ে বসছি। বাসার সবারই হচ্ছে খাওয়া দাওয়া করা শেষ, শুধু আমারটা বাকি, কারণ আমি একটু দেরিতে ঘুম থেকে উঠছি আজকে, এই জন্য। তো এখন খাওয়া দাওয়া করে বাসার সব হচ্ছে এলোমেলো, এই দেখো সব কিছু হচ্ছে ইয়ে করব, মানে গোছাবো। যাই হোক, আর এদিকে একটা গাড়িও আছে দেখো, গাড়িটাও হচ্ছে আমি খাবো। আমার ছেলে রাইখা গেছে, ছেলে হচ্ছে ঘুমায় গেছে রিয়ার কাছে। এই রুমে কেউ নাই মূলত, একদম বিছনা টিছনা অগোছালো। এগুলো সব হচ্ছে আমি খেয়ে তারপর হচ্ছে গোছানো স্টার্ট করব। আজকে অলমোস্ট এই আলমারিটা অর্ধেক গুছানো হয়েছে, আর অর্ধেক গুছিয়ে ফেলবো, আর এটাও হচ্ছে পুরোটা গুছিয়ে ফেলবো। তো এখন আগে খাওয়া দাওয়া করি, তারপর হচ্ছে গোছাবো। আমি খুইলা দিতেছি রে, একটু দাঁড়াও, খুইলা দিই একটু।
না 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 না, খুলে দিব, এটা খুলে দিব। হ্যাঁ দাঁড়াই, তারপরে কি রে, খায় না? ভালো হয়েছে, একদম ভালো। আমি আজকে খাওয়া দাওয়া করে কোনো কাজই করি নাই, একদম শুয়ে আছিলাম। আমি হচ্ছে ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম যে আজকে কোনো শীতই লাগতেছে না, অথচ কালকে রাতে সবাই এত এত পোস্ট করলো যে আজকে নাকি অনেক ঠান্ডা লাগবে। এই পোস্টটা দেওয়ার পরই এত পরিমাণে আমার শীত লাগতেছিল, আমি আর কোনো কিছুতে বাইরেই হইতে পারতেছিলাম না। ওই যে কম্বল টম্বল যে যেভাবে আছে ওইভাবেই আর কি আছে। তো কতক্ষণ শুয়ে টুয়ে থাকার পরে সন্ধ্যার একটু আগে হচ্ছে আমি গোসল করছি। আজকে মনে হয় আমি দুই দিন পরে গোসল করছি, কারণ আমার ঠান্ডাজনিত সমস্যা আছে, যার কারণে আমি একদিন পর পর করি। কিন্তু কালকে গোসল করার কথা ছিল, কালকে অনেক রাত করে আর কি বাসায় আসছিলাম, এই জন্য কালকে আর গোসল করাটা হয় নাই। তো আজকে দুই দিন পরে গোসল করছি। আর এমনিতে আমি হচ্ছে একদিন পর পর গোসল করি। আর এইদিকে তোমাদের আয়াস কি করে দেখো, কই যাও কই যাও, তারা তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখে। কি ঝাড়ু দিতে যাইতেছো? হ্যাঁ কই যাও কই যাও? আমি সবসময় ব্যাগের এই আলনাটা নিয়ে অনেক ভয়ে ভয়ে থাকি, কারণ এটা যে কোনো মুহূর্তে মনে করো ওই যেভাবে আর কি টানাটানি করে পড়ে যেতে পারে। ভাবতেছি এটাকে একদম রুম থেকে বের করে দিব, মানে একদম বাদই দিয়ে দিব, কারণ এটা রাখলে ওর জন্য আর কি একটু কষ্ট হয়ে যায়, অনেক টানাটানি করে। কি দরজা লাগাই দিতেছো? এতক্ষণ এই যে ঝাড়ু নিয়ে খেলছে, ঝাড়ু দিবে, এটা না দিয়ে দিলেই মনে করি এরকম কান্দাকাটি করে। তোমরা তো একটু আগে দেখছোই যে কেমন কান্দে, কিভাবে কান্দে। এদিকে আসো, শুনে যাও আব্বু, শুনে যাও। আল্লাহ আল্লাহ ব্যথা পাইবে, আল্লাহ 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 আল্লাহ। যাইতেছে গো, যাইতেছে গো, ওই যে ওই যে ওই যে গেছে গো।
আজকের ব্লগটা হচ্ছে একদমই ছোট। আমি বাসায় কাজ করছি আজকে, হচ্ছে আলমারি সবকিছু গুছাইছি, কিন্তু তারপরও কোনো ভিডিও নেওয়া হয় নাই, কারণ ওই মুহূর্তে একদম কাজের পুরা প্যারার মধ্যে ছিলাম যে আজকে আমার আলমারি গোছাতে হবে, পুরোপুরি গোছাতে হবে। তো এই জন্য আর মূলত হচ্ছে তখন ফোনে চার্জ ছিল না একদমই, তো এই জন্য আর কি ভিডিও নেওয়া হয় নাই। তো এখন একদম খাওয়া দাওয়া করে ফেলছি আজকে রাতে, একদম লেডিস ফার্স্ট বলতে গেলে। খাওয়া দাওয়া করে এখন ঘুমাইতে যাব। আজকে একটু তাড়াতাড়ি ঘুমায় পড়বো, কারণ কালকে আমি রাতে শুয়েছি ঠিক আছে দুইটা বাজে, কিন্তু আমার ঘুম আসছে পাঁচটা বাজে। ঠিক মতন কালকে ঘুমায় নেই। একদিন দেখা যায় কি ঘুমের টাইমটা এলোমেলো হইলে তারপরে হচ্ছে আর ঘুম এর টাইমটা আর কি গোছানো হয় না। তো এই জন্য আর কি আমি ভাবছি যে আজকে আমি তাড়াতাড়ি শুয়ে পড়বো। এখন মনে হয় সাড়ে এগারোটা বাজে, এখনই শুয়ে পড়বো। আর আয়াসও হচ্ছে ঘুমায় গেছে। আয়াস ঘুমাইছে আর না হলে এক ঘন্টা হবে। আয়াস এত তাড়াতাড়ি আজকে ঘুমায় গেছে। দেখো আমার জন্য কতগুলা টিউলিপ ফুল আসছে, দেখতে পারতেছো? এতগুলা টিউলিপ ফুল হচ্ছে আমার জন্য গিফট আসছে, একটা আপু হচ্ছে আমার জন্য পাঠাইছে। তো আমি আবার ভাবলাম যে টিউলিপ ফুল কোনো সমস্যা নেই, এগুলো আমি ফ্রিতেই প্রমোশন করে দিব, আমার কোনো প্রবলেম নাই। এইরকম ফুল যদি আমাকে দেওয়া হয় আমার তরফ থেকে কোনো ধরনের না থাকবে না, সেটা আমি ফ্রিতেই প্রমোশন করে দিতে পারবো। তো এই ফুলগুলো হচ্ছে আমি আমার ড্রেসিং টেবিলের উপর রাখবো, কিন্তু এতগুলা রাখবো না, একটু কম রাখবো, মানে এটার অর্ধেক আর কি রাখবো একটা কর্নারে, যাতে করে সুন্দর লাগে। আর অর্ধেক যে কোথায় দিব আমি হচ্ছে চিন্তা করতেছি, আমাদের ডাইনিং টেবিলে কি দিব, দিলে কি ভাল লাগবে আসলে আমার জানা নাই। তারপরে দেখি যদি হয় তাহলে হচ্ছে দিব, আর নয়তো আমি রেখে দিব, কারণ এই টিউলিপ ফুলগুলো আমার অনেক বেশি পছন্দ। যার জন্য আপু বলার সাথে সাথে আমি একটুও না করিনি, আমি বলছি হ্যাঁ আপু পাঠিয়ে দিতে পারো। এখন আমি আজকে ও আরেকটা কথা তোমাদেরকে বলি, আমি এখন পর্যন্ত আমার ড্রেসিং টেবিলটা গোছাই নাই, তো এইটা কালকে আবার গোছাবো। তো আজকে মোটামুটি অনেক কাজই করা হয়েছে, কিন্তু পারতাম আজকে ড্রেসিং টেবিলটা গোছাইতে, কিন্তু ইচ্ছা করে গোছাই নেই, কারণ সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব কিভাবে গোছাইতেছি। আর কিছু একটা হয়তো আমার লাগবে, মানে ড্রেসিং টেবিলের উপর রাখার জন্য, ওই জিনিসটা আজকে বাসায় নাই, মূলত কালকে আর কি বের হব, ওইটা কিনে নিয়ে এসে দেন আমি সবকিছু গোছায় রাখবো। আর যদি না লাগে সেটা তো লাগবে না, কিন্তু দেখি যদি রাখলে সুন্দর হয় তাহলে একটা জিনিস কিনে আনবো, মানে অর্গানাইজার, মানে যেই জিনিসগুলোর উপর আর কি রাখে মূলত।
তো দেখি কালকে বাইরে যাব একটু, বাইরে গিয়ে হচ্ছে ওটা কেন কিনবো, সরি কিনবো বলতে চাইছিলাম, ওটা কেনাকাটা করে তারপরে হচ্ছে আমি আমার ড্রেসিং টেবিলটা গোছায় ফেলবো। তা আজকের ব্লগটা একদম ছোট, যার জন্য অনেক অনেক দুঃখিত। আজকে আমি বাসায় একদম শুয়ে বসে কাটাইছি, একদম আলসামের উপরে বলতে গেলে। তারপরও কিন্তু আমি ব্লগ দিছি, এমন না যে ব্লগ দিইনি, তারপর কিন্তু আমি ব্লগ দিছি। আমি তো বলছি যে ছোট হোক বড় হোক আমি এখন থেকে প্রতিদিন ব্লগ আপলোড দিব, সেটা কিন্তু আমি এখন করতেছি, ঠিক আছে? তো তোমরা হচ্ছে দ্রুত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমার কিন্তু এক লাখ হতে আর বেশি দেরি নাই। আমি একটা প্লে বাটন পাবো যেটা তোমরা সবসময় আমার পেছনে দেখবা। অবশ্যই সেটা আয়াসের হাতে ছবি তোলা থাকবে, তারপরেই সেটা আমি পিছনে দিয়ে দিব। দ্রুত করে হচ্ছে আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দাও, নয়তো আমি রাগ করবো, আমি অনেক কষ্ট পাবো। কারণ এতদিন ধরে আমার এখন পর্যন্ত এক লাখ হচ্ছে না। তোমরা অনেক আপুরা, অনেক ভাইয়ারা, অনেক আন্টিরা আছে যারা আমার ভিডিও দেখে, কিন্তু আমাকে এখন পর্যন্ত একবারও সাবস্ক্রাইব করেনি। আমাকেই বললাম, এখন থেকে করে দিও। যারা হচ্ছে দেও নাই তারা হচ্ছে দিয়ে দাও, কারণ আমার এক লাখ হতে আর বেশি দেরি নাই। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবার জন্য অনেক অনেক দোয়া। আর আজকের ব্লগটা তোমরা একদম ছোট পাইছো, আর কোনো কাজ বাজ করি নাই, কারণ মাঝে মাঝে না প্রত্যেকটা মানুষের একটু রেস্টের প্রয়োজন হয়। আজকে সেই দিনটা আমার ছিল, আমি একদম রেস্ট করে কাটাইছি, খাওয়া দাওয়া আর ঘুম আর হচ্ছে রেস্ট। ঘুমাই নাই কিন্তু শুয়েছিলাম, ঘুমের মতো আর কি ভাব ছিল, কিন্তু ঘুমাই নাই, ঘুম আসে নাই। যাই হোক, আজকের দিনটা আমার অনেক ভালো কাটছে। কালকের ভ্লগটা দেখার জন্য তোমরা রেডি? কারণ কালকের ভ্লগটাতে হচ্ছে আমি আমার ড্রেসিং টেবিলটা গোছানো দেখায় দিব, যেটা আমার সব থেকে পছন্দের একটা পার্ট। আর তোমরা কি জানো যে আমার সব থেকে পছন্দের কাজ কি? আমি বলে দিই, আমার সব থেকে পছন্দের কাজ হচ্ছে থালা বাসন ধোয়া। আমার কাছে থালা বাসন ধুইতে এত পরিমাণ ভাল লাগে, মানে আমার মনে হয় কি সারাদিনই যে থালা বাসন ধোয়া যেত এরকম। তো এখন মানে ওইরকম কাজ করা হয় না, কারণ এখন দেখা যায় কি আমাদের বাসায় তো মানুষজন কম। আমি, আমার বোন, আমার ছোট ভাই আর হচ্ছে আমার খালা থাকে। আমার খালা আবার মাঝে মাঝে গ্রামে যায়, মাঝে মাঝে এখানে থাকে, মিলায় ঝিলেই থাকে। তো আমাদের খাওয়া দাওয়ার ওইরকম ইয়া নাই। মাঝে মাঝে দেখা যায় আমি ভাত খেয়া ধুয়ে রাখি, মাঝে মাঝে রিয়া টারিয়া ধুয়ে ফেলে, আম্মুরটা আম্মু খাওয়ার পরে ধুয়ে ফেলে। তো এই জন্য আর কি আমাদের বাসায় কাজ বাজ ওইরকম চাপ নাই। কিন্তু মানে কিছু একটা বানাইলে আমি দেখা যায় কি মানে কাজ করার সাথে সাথেই হচ্ছে সবকিছু ধুয়ে ধুয়ে রাখি। আমার কাছে না কেন জানি থালা বাসন ধোয়ার কাজটা অনেক বেশি ভাল লাগে। মানে থালা বাসন কেন, মানে যে কোনো কিছুই ধুইতে আমার অনেক বেশি ভালো লাগে। কাপড় চোপড়ও আমি অনেক সুন্দরভাবে ধুই, এটাও আমার কাছে অনেক ভালো লাগে। আমি জানি না এরকম কাজ বাজ মানে থালা বাসন ধোয়া, কাপড় চোপড় ধোয়া আমার কেন এত পছন্দ।
আমার কাছে ভাল লাগে মূলত এটাই। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবার জন্য এই যে এক গুচ্ছ ফুলের ভালোবাসা। সবাইকে আল্লাহ হাফেজ।